হ্যালো গাইস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি এখন যাব ডিউটি। এই যে তোমাদের দিদি থাকবে একাই রুমে। তো এখন চলো যাই।
তো গাইস দেখতে পাচ্ছ আমি লিফটের জন্য ওয়েট করছি। এই যে দেখতে পাচ্ছ লিফট চলে আসলো, আমিও নিচে চলে আসলাম। এই যে যাচ্ছি এবার, আমাদের গাড়িটার অ্যাপার্টমেন্টের সামনে আসে তাই যাচ্ছি। এই যে রাস্তায় চলে আসলাম, এই তো যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে এবার গাড়ির জন্য ওয়েট করছি। দেখো চারিদিকে কত সুন্দর বিল্ডিং। এই যে আমাদের গাড়ি চলে এসছে, এবার যাচ্ছি কোম্পানি। তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি এখনও। তো বন্ধুরা দেখো রাস্তার চারিপাশে কত সুন্দর সবুজ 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 দৃশ্য দেখা যাচ্ছে। ওই যে সামনে দেখো একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইখান থেকে আমাদের কোম্পানি স্টার্ট হচ্ছে। তো দেখতে থাকো আমাদের কোম্পানিটা কত বড়। বাম সাইডে তাকাও, যতটা দেখতে পাবা অতটাই আমাদের কোম্পানি। এই যে দেখতে থাকো, এই যে ফাইনালি আমরা কোম্পানির মেন গেটের দিকে চলে আস আসলাম। এই যে আমাদের কোম্পানি।